হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার আমি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ আছে। আমি কিছুটা সেলাই তোমাদের দেখাবো, যেসব সেলাইগুলো দেখলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ব্লাউজ কাটিং তো আমরা সকলেই জানি, তার সাথে সাথে কিন্তু আমাকে সেলাইগুলো করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ বিয়ের বেনারসি, তো বেনারসি থেকে আমি পিসগুলো কেটে নিচ্ছি। আর যেহেতু আমার বরমশাই যাবে লাইলেনগুলো আনতে, তো তার জন্য আমাকে সবটাই মানে পুঁটলি করে পাঠিয়ে দিতে হবে, কেননা বলে দিলে তো আর হবে না। তো যেহেতু আমরা যদি নিজেরা যেতাম তাহলে হতো, তো উনি আর অত রিস্ক নেবে না, জানে এলেই বকা দেবে ভুলভাল নিয়ে আসলে। তার জন্য কিন্তু আমি শাড়ি থেকে শুরু করে মানে ব্লাউজের পিস সবটাই দিয়ে দিচ্ছি। কারণ বলেই দিচ্ছি যে এইগুলো এগুলো এর মাপে ফলস পাড় আনবে, এর মাপে লাইলেনটা নেবে, সব কিছুটা গুছিয়ে কিন্তু বরমশাইকে বলে দিতে হবে, তবেই কিন্তু আনতে পারবে, নাহলেই ভুলভাল করে ফেলবে। আর এখানে দেখো সব কিছুটা ব্যাগের মধ্যে গুছিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটা যারা প্রথম দেখছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা এইভাবেই পাশে থাকলে আমি আরও আরও অনেক দূর এগোতে পারবো, তোমাদের নিত্য নতুন ডিজাইন, কাটিং, টিচিং সবটাই দেখাতে পারবো। তো বরমশাইকে তো সব বুঝিয়ে দিলাম। তারপরে ও আনার পরে খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু আমাদের সেলাই ক্লাসটা হচ্ছে সাড়ে তিনটে থেকে শুরু, তাই জন্য আমার বর আগে চলে এসেছে। আর তারপরে কিন্তু আর বলো না, সংসারের এত কাজের মধ্যে আমাদের সেই খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজেই যায়। তো যাক যাক করে খেয়ে দিয়ে আবার চলে আসলাম। এসে দেখছি যে শুধু মধুমিতা একা এসেছে বন্ধুরা। তো আজকের এই কাটিংটা তোমাদের সেলাইটা দেখাবো, তো চলো পুরো ভিডিওটা দেখো।
তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি ভাই তুমি শুধু কাটিংটা দেখাও আর সেলাইটা একটু দেখাও। তো আজকে ভাবলাম যে আটত্রিশ, এটা আটত্রিশ সাইজের, এটা হবে আটত্রিশ সাইজের। তো এই ব্লাউজটা আমি কাপ লাগানো হবে। আজকে তোমাদের টিচিং ভিডিওটা দেবো, কেননা অনেক দিন থেকে বলছো, আমি শুধু কাটিংটাই কিন্তু দিয়ে যাচ্ছি। তো এখানে তোমাদের হয়তো বলছি বিশ্বাস করছো না, তো এখানে আমার অনেক কাজ জমা হয়ে আছে, তোমাদের একটু দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ পুরো লাট হয়ে আছে একদম। আর নিচেতে দেখো একটু, এই যে নিচেতে সব আলাদা আলাদা প্যাকেটে বসানো আছে। এখানে মেশিনের এখানে দেখো পুরো টোটালি আমার কিন্তু এখন কাজ জমা হয়ে আছে। এগুলো সব কিন্তু যাবে চোদ্দো পনেরো তেরো তারিখ পর্যন্ত। তো এগুলো সব বিয়ে বাড়ির, বুঝতে পারছো?
সেই জন্যই কিন্তু আমি মানে কোনো রকম মানে ভিডিও দিতে পারছি না, টিচিংয়ের ভিডিও তোমরা যা যা বলছো সেটা আমি পারছি না। তো অনেকবার রিকোয়েস্ট করছো যে দিদিভাই একটা অন্তত টিচিংয়ের ভিডিও দাও, তো সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি কাপ লাগানো। তো কাপটা কিভাবে লাগাবে, সেলাই কিভাবে করবে এ টু জেড, আর আশা করি এটা দেখার পর তোমাদের সেলাই নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো এই যে এটা হচ্ছে আটত্রিশ সাইজের কাপ, কাপটা আমি নিয়ে নিয়েছি এখানে। আর এখানে দেখো সব কাপড়গুলো কিন্তু মানে মেন কাপড়ের ওপর লাইলেনটা কিন্তু বসানো আছে, দেখতেই পেয়েছো। এটা দেখো লাইলেন আছে, আর এই যে মেন কাপড়, তো এই দুটো মিলে কিন্তু আমি চতুর্দিক থেকে রানিং সেলাই দিয়ে দেবো, কেননা সেলাই না দিলে কাপড় সরে যাবে, তার জন্য কিন্তু এইগুলো সব দেখো এখানে প্রত্যেকটা কাপড়ে কিন্তু আমি লাইলেনটা বসিয়ে নিয়েছি, মেন কাপড়ের ওপরে লাইলেন বসিয়ে নিয়েছি বন্ধুরা। তো চলো এখানে দেখো এই কাপ লাগানোর জন্য এগুলো আলাদাভাবে কিন্তু আমাদের জুড়তে হবে। আমি তোমাদের বলেছিলাম যে চারটে পার্ট বার হচ্ছে, তো এটা আমার এক্সট্রা আছে, এটা আমার কাপের ওপরে যাবে, বুঝতে পারলে? এই যে দেখো এই যে এটা কাপের ওপরে যাবে।
তো দেখো এখানে আমি কাপটাও নিয়ে নিয়েছি, এখানে পাইপিং দেবো সেটাও নিয়ে নিয়েছি বন্ধুরা। তো এখন এই দুটো সরিয়ে রাখছি। আর এখানে দেখো আমি যে বললাম কাপ লাগাতে গেলে এক্সট্রা আরও আমাদের দুটো লাইলিন কাটিং করতে হয় সামন পাশে, তো এই দুটো আমি কাটিং করেছি। হ্যাঁ, তো এখানে দেখো এইটা আমার কিন্তু মেন কাপড়ের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি, পুরো চৌদিক দিয়ে সেলাই দিয়ে দিয়েছি। তো এম সেমভাবে কিন্তু এইগুলো করে নিয়েছি। দেখো যেভাবে আর কি হয় সবটাই কিন্তু আমি এইভাবেই করে নিয়েছি। তো এখানে হাতাগুলো এখন সেলাই করেছি, এর ডিজাইন হবে, তো ডিজাইনটা আমি দেখাবো তোমাদের। তো হাতাগুলো দেখো নর্মালি যেমন মেন কাপড় লাইলিন বসিয়ে নিয়েছি, এই যে সোজা দিকে বসিয়ে উল্টে এদিক থেকে কিন্তু একটা সেলাই দিয়ে দিয়েছি। এই যে হাতাগুলো পুরো রেডি। তো তোমরা জানো যারা নতুন আছো তারাও পেরে যাবে। এটাও সেম দেখো হাতাটা বসিয়ে নিয়েছি। এই ডিজাইনটা আমি পরে করব, আগে কিন্তু আমি ফার্স্ট টাইম পিঠটা তোমাদের দেখাচ্ছি। পিঠটার জন্য আমি দড়ি রেডি করে নিয়েছি। এই যে দেখো ফাইনালি দড়িটা আমি রেডি করে নিয়েছি, তোমরা যতটা লং রাখতে চাও আর কি সেই হিসাবে। এটাও আমি দেখাবো কিভাবে সেলাই করবো। তো এ টু জেড আজকের ভিডিওটা দেখাবো। তো এখানে দেখো এইটা হচ্ছে মেন কাপড়টা আমার সোজা দিক আছে, লাইলেনটা কিন্তু সোজা দিকের উপরেই লাইলেনটা দিয়েছি। তো ফার্স্ট টাইম দেখো একটু ভালো করে মন দিয়ে কিন্তু দেখবে ভিডিওটা। এখান থেকে আমাদের এই যে লটকানের যে আমরা দাগটা দেবো এখান থেকে কিন্তু তিন নেবে। এই যে তিনে আমি এখানে দাগ দিলাম, একটু ভালো করে দেখে নাও। সেম ভাবে এই দিক থেকেও কিন্তু তিনে দাগ দেবে বন্ধুরা। এই যে তিনে দাগ দিলাম, দেওয়ার পরে কি করবে না, এই যে আমাদের লাইলেন দড়ি যেগুলো করা আছে, তো একটা দড়ি এদিক থেকে লাইলেনের ভেতর থেকে নেবে, নিয়ে এইভাবে ধরবে। এই যে চক বরাবর যে দাগটা দেওয়া আছে সেম ভাবে কিন্তু এটা দেবো। চলো আগে এবারে মেশিনে সেলাইটা দিয়ে দেখাই। তো এখানে দেখো কিভাবে সেলাইটা করছি, দেখো দিয়েছি এখান থেকে এইটা, এদিক থেকে এইটা। হ্যাঁ, তো এবার আমার কি করতে হবে, এটা কাট দিতে হবে। তো দেখো এটা আমি কিন্তু কেটে ফেলে দিলাম। এবার পিনগুলো আমি সরিয়ে নিতে হবে, একটু করে কাট দিতে হয়, নাহলে ঠিকঠাকভাবে কাপড়টা বসবে না। তার জন্য কিন্তু এই কাট এগুলো দিয়ে দেওয়ার পরে আমাদের কিন্তু এটা উল্টে নিতে হবে। এই যে দেখো এইভাবে কিন্তু উল্টে নেবে, নিয়ে লাইলেনটা কিন্তু ভেতর দিকে চলে যাবে আর মেন কাপড়টা আমাদের উপর দিকে হয়ে যাবে। এই যে খুব সোজা, তোমরা ভাবছিলে যে যারা নতুন আছো দেখো সেম ভাবে কিন্তু এইখানে কিন্তু এই দুটো দড়ি বাঁধা হবে। আর এটা কিন্তু একটা সুন্দর করে আমাদের চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই দিক থেকে আমাদের একটা রানিং চাপ সেলাই দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পরে এখানটা একটু বেঁধে দেবে, নাহলে এটা লটর পটর করছে না, তার জন্য এটা বেঁধে দেবে, ঠিক আছে? দেওয়ার পরে আমাদের এটা উল্টে নেবে। এইভাবে উল্টে নেওয়ার পরে আমাদের এই যে পুরো রানিং সেলাইটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এই যে কাপড় টেরা বাঁকা সরে যাবে না, তার জন্য এটা এবার বাকি কাপড়গুলো আমরা কেটে এবার আমাদের টেকিংগুলো দিয়ে দিতে হবে। টেকিং।
সেমভাবে এটা কিন্তু দিয়ে দেবে, দুদিকে টেকিংটা দিয়ে দিলাম। এবার আমাদের মুড়তে হবে। মুড়বেটা কীভাবে তোমাদের লেন্থটা দেখে নিতে হবে, কাস্টমার যতটা বলেছে। এদিক থেকে হাফ ইঞ্চি বাদ দিতে হবে সেলাই মার্জিনের জন্য। তো আমাদের দেখো এখানে আছে পনেরো, দেখো পনেরো দুইশো, তাহলে আমার রিয়েল মাপ হবে চোদ্দো। হুম, তাহলে ওই থেকে হাফ বাদ দিলে এতটা আমাদের কিন্তু মুড়তে হবে, তাহলে আমাদের অল্প মুড়তে হবে কিন্তু বন্ধুরা। ফার্স্ট টাইমে দেখো এইভাবে একটা সরু করে সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে দেখো এইভাবে কিন্তু এটা সমান করবে, এখানে এটাও সমান করবে, এইটাও কিন্তু সমান করবে। হুম, সমান করার পরে এখান দিয়ে কিন্তু হুক পট্টির ঘর বার হবে। এটা করার আগে কিন্তু এখানে একটা পিন মেরে নেবে, কাপড়টা নাহলে সরে যাবে, ঠিক আছে? তো দেখো এই দুটো কিন্তু আমার কেটে বাদ দিলাম, এখানে হুক পট্টির ঘর হবে। দেখো আমি এটা দু ভাঁজে ফোল্ড করে নিয়েছি বন্ধুরা। হুম, দু ভাঁজে ফোল্ড করে আমি কতটা নিয়েছি দেখো, এখান থেকে আমি আড়াই নিয়েছি, আর লম্বে যতটা হবে এর থেকে একটু কিন্তু বেশি নিতে হবে। তো আমি এখানে দেখো এইভাবে ধরে সেলাই দেবো। লাইলাইনটা কিন্তু আমার নিচের দিকে আছে আর মেন কাপড়টা উপর দিকে আছে। দেখো এটা করে নিলাম, নিয়ে কিন্তু আমাকে এটা এইভাবে উল্টাতে হবে। হুম, উল্টাতে কিন্তু চাপ সেলাই দিতে হবে। এখানে এক্সট্রা কাপড় যেটা আছে এটা এইভাবে কেটে দেবো। তো দেখো আমরা তো এই যে বেশি কাপড়টা আমাদের আছে, তো এটা এইভাবে ধরবে, ধরে নিয়ে এইটা এইভাবে মুড়ে দেবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো এই দেখো, দেখো এইভাবে দিয়ে দেওয়ার পরে নখ দিয়ে একটু এটা এমনটা করে নেবে, নেওয়ার পরে এইটা এইভাবে মুড়বে।
সামনে যেভাবে আমরা হুক পট্টি করি না, সেমভাবে কিন্তু পেছনেও আমাদের করতে হবে। যেখানে হুকের ঘর হবে সেটা আড়াই ইঞ্চি নেবে, আর যেটা হুক হবে সেটা কিন্তু এক ইঞ্চি নেবে, ওই ডবল ভাঁজে এটা দুই ইঞ্চি হয়ে যাবে। সেমভাবে এটাও করে নেবে। আমরা এটা হচ্ছে দেখো হুক বসাবো, তাই জন্য আমরা ওপর দিকে কিন্তু লাইলিনটা দিয়ে সেলাই দিলাম। এবার চাপ সেলাই দিয়ে ওইটা কিন্তু আমরা ভেতর দিক দিয়ে হেম সেলাই দিয়ে দেবো। তো তোমরা যেভাবে আর কি সামনের পার্ট করা হয়, তো পেছন পার্টে সেম একইভাবে করবে, একই নিয়মে। আজকের এই ব্লাউজটা মানে সেলাইটা তোমাদের দেখাচ্ছি, পুরো সেলাইটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে বন্ধুরা। তো আজকে আমি পেছন পার্টটা তোমাদের দেখাচ্ছি। নেক্সট ভিডিওয় কিন্তু আমি সামনে কিভাবে কাপ লাগাতে হয় আর সামনের পার্সনগুলো কিভাবে তোমরা সেলাই করবে, হাতার ডিজাইনটা কিভাবে করবে, ফিটিংসটা কীভাবে করবে, সবটা কিন্তু নেক্সট ভিডিওয় দেখিয়ে দেবো। আশা করি আজকের এই পেছন পার্টটা তোমাদের দেখে নেবে। যারা যারা নতুন আছো একদম কিন্তু এ টু জেড আমি তোমাদের বলছি। তো তোমরা অনেকেই বলেছো দিদিভাই সেলাইটা দেখাও, তুমি তো কাটিংটা শুধু দেখাও। তো আজকের সেলাইটা আমি পুরোটা দেখাতে গেলে অনেকটা বড় লং ভিডিও হয়ে যাবে, তাতে কিন্তু তোমাদেরও বিরক্ত লাগবে। তো চলো এখানে আমাকে একটু লেস লাগিয়ে দিতে হবে। এই যে লেসটা দেখতে পাচ্ছ, ব্লাউজটা হচ্ছে বিয়ের বেনারসির মানে ব্লাউজ, তো তার জন্য কিন্তু আমাকে কাস্টমার বলেই দিয়েছে যে তুমি একটু লেস লাগিয়ে সুন্দর করে দেবে। আর বিয়ের বেনারসি কিন্তু বেশি ডিজাইন করা যায় না, তো তোমরা জানো, হ্যাঁ। তাই আমাকে বলেছি সিম্পলের মধ্যেই করতে। তাই আমি কিভাবে সেলাইটা করে, মেন গুরুত্ব হচ্ছে তোমাদের সেলাই। আমরা কাটিংটা তো সকলেই জেনে গেছি, তাই না? তো এবারে নিয়মটা হচ্ছে সেলাই নিয়মগুলো আমাদের জানতে হবে, কোনখানে কিভাবে সেলাইটা করলে জিনিসটা খুব সুন্দর হবে, পারফেক্ট হবে। তো আজকের এই ভিডিওটা যারা নতুন যে দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, তো তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা এই রকম গুরুত্বপূর্ণ কথা বা কাটিং, টিচিং, সেলাই সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওতে। কিন্তু দেখো আমারও তো ইচ্ছা করে তোমাদের ভালো ভালো কাটিংগুলো দেখাতে বা টিচিংগুলোও দেখাতে ইচ্ছা করে, কিন্তু কি বলো তো আমার যে কাজের চাপ আছে না, তো সেই কাজের চাপের ফাঁকে কিন্তু আমি যেটুকু সময় পাই আমি চেষ্টা করি তোমাদের। এই লেসটার মধ্যে না পাথর লাগানো আছে, তো তার জন্য কিন্তু আমাকে অনেকটা আস্তে আস্তে ধীরে ধীরে কাজগুলো করতে হচ্ছে। এটা কি বলো তো, এটা কাস্টমাররা বুঝবে না, হ্যাঁ। লেসটা আমার এই যে কাজ করতে গিয়ে কতগুলো যে ছুঁচ ভাঙে, কি বলবো, পাথর লাগানো যদি কোনো লেস লাগাতে হয় তো অনেকগুলো ছুঁচ ভেঙে যায়, আর অনেকটা ধীরে ধীরে করতে হয়, যেখানটাই ভয় পাবো সেখানটাই দেখবো ছুঁচটা ভেঙে যায়। তো তার জন্য এটা তো কাস্টমাররা বুঝবে না। তো আমরা কেন করি, আমরা সৌন্দর্য লাগার জন্য ব্লাউজের ডিজাইনগুলো করি আর এই লেসগুলো লাগাই। এই লেসগুলো আমাদের এক্সট্রা কিনে রাখতে হয় মার্কেট থেকে। তোমরা দেখেছো আমি বড় বাজারে যখন যাই অনেক রকমের লেস ফেস কিনে আনি, যাতে একটা ব্লাউজ বলো বা একটা চুড়িদার বলো একটা সৌন্দর্য লাগার জন্য। তো আজকের এইটা আমি পেছন পাটটা তোমাদের দেখিয়ে দিলাম। আমি যদি সবটা একসঙ্গে দেখাতাম তোমরা বুঝতেও পারতে না, অথচ অনেকটা বড় হয়ে যেত। তো আজকে আমি পেছন পাটটা দেখালাম, নেক্সট ভিডিওয় আমি সামনের পার্টগুলো সেলাই সবটা এ টু জেড দেখাবো, ফিটিং সহ হাতার ডিজাইন সবটা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দিও বন্ধুরা। নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে সাতটায় কালকে চলে আসবে। আজকের ভিডিওটা ভালো লাগার পরে অবশ্যই কিন্তু কালকের ভিডিওটা আশা করি দেখে নেবে, কেননা কালকের ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু পুরোপুরো সেলাইটা বুঝতে পারবে না। তো চলো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। টাটা।